চব্বিশ News চ্যানেলে আপনাদের স্বাগত। অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল নিট ইউজি কাউন্সেলিং। জানা গিয়েছে, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার কাউন্সেলিং শনিবার থেকেই শুরু হওয়ার কথা ছিল। সেই প্রক্রিয়া আজ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল। তার উপর পরীক্ষার্থীদের চিন্তা বাড়িয়ে জানানো হল না যে কবে থেকে ফের কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। আপাতত কেন্দ্রের তরফ থেকে পরবর্তী কাউন্সেলিংয়ের দিন সম্পর্কে কিছুই জানানো হয়নি। সম্প্রতি নেট, ইউজিসি নিট, নিট পিজি সহ একাধিক পরীক্ষার প্রশ্ন ফাঁস বিতর্কে জেরবার কেন্দ্র। বারবার পড়তে হচ্ছে বিরোধীদের তোপের মুখে। এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আশ্বাস দিয়েছেন যে দেশের পড়ুয়াদের ভবিষ্যৎ নষ্ট করার চেষ্টা যারা করছে তাদের শাস্তি খুবই কড়া হতে চলেছে। নিট বাতিলের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে চিঠি দিয়েছেন বিরোধীরা। চাপে পড়ে নিট প্রশ্নপত্র ফাঁসের তদন্ত সিবিআইকে দিতে বাধ্য হয়েছে কেন্দ্র। নিট কেলেঙ্কারিতে ইতিমধ্যেই বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে সিবিআই এর হতে। তবে প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারির মাস্টারমাইন্ড সঞ্জীব মুখিয়া এখনও অধরাই।